Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস জেনারেল বা পাশে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে জিইসিসি ফোর পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজাদ হিন্দ ফৌজ ও সুভাষচন্দ্র বসু, অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজির আজাদ হিন্দ ফৌজের অবদান কতখানি বা নেতাজি সুভাষচন্দ্রের অবদান কতখানি, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আলোচনা শেষে তোমাদের এর উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। এটি একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের এই পেপারটির জিইসিসি ফোর এই পেপারটির একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি। তার প্রতিটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। প্রতিটি ভিডিও তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও। এছাড়া যেসব প্রশ্ন এখনও আমি তোমাদের সাজেশন ওয়াইজ দেইনি বা নিতে পারিনি, সেগুলো কিন্তু আগামীতে একের পর এক আমি এইভাবে লেকচার ক্লাসের ভিতর দিয়ে তার উত্তরগুলি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার এই চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি চ্যানেল, তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক, দেখা যাক আমাদের আজকের আলোচনার বিষয়টি কি আছে, বোর্ডে একবার দেখে নিই। C U B A history general fourth sem GECC four. প্রশ্নটি হচ্ছে আজাদ হিন্দ বাহিনীর প্রেক্ষিতে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর মূল্যায়ন করো। এটি দশ নম্বরের একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো, সুভাষচন্দ্রর একটা ইতিহাস, একটা লং জার্নি, ভারত থেকে তিনি বেরিয়ে যাওয়ার পর, মানে দেশ ত্যাগ করার পর আবার ভারতবর্ষের উত্তর পূর্ব দিক দিয়ে তিনি যে ভারতবর্ষে আক্রমণের কথা ভেবেছিলেন, এই সময়টা কিন্তু একটা লং জার্নি। তো এই পুরো ইতিহাসটা বুঝতে গেলে ভিডিও ক্লাসটি তোমাদের শেষ পর্যন্ত শুনতে হবে, তাহলে কিন্তু সুভাষচন্দ্রের উপরে বা আজাদ হিন্দ বাহিনীর কার্য বাহিনীর কার্যকলাপ সম্পর্কে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। একেবারে এক ঘটনাগুলি পর পর আমি কিন্তু এখানে বর্ণনা করব। তা দেখো, এখানে একটা আজাদি সেনার একটা গান আছে যে চলো দিল্লি পুকারকে, কৌমি নিশান সামালকে, লাল কিল্লা গাহাড়কে, লড়হে যা লড়হে যা কদম কদম বড়হে যা। এটা আজাদি সেনার গান। তা কদম কদম বাড়িয়েও আজাদি সেনারা দিল্লি পৌঁছাতে পারেনি ঠিকই, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ বাহিনী ভারতের স্বাধীনতা ইতিহাসের ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে তাদের অবদানের কথা। সুভাষচন্দ্র বসু নামক এই যে উল্কাপিণ্ড, উল্কাপিণ্ডের নেতৃত্বে আজাদ হিন্দ বাহিনী ভারতের স্বাধীনতা আন্দোলনে যে রামধনুর যে সাত রং এঁকে দিয়েছিল, তাতে করে ভারতের স্বাধীনতা আন্দোলনের বা স্বাধীনতা প্রাপ্তির যে স্বপ্ন, সেই স্বপ্নকে কিন্তু আরো রঙিন করে দিয়েছিল। তাই এক্ষেত্রে ডক্টর অমলেশ ত্রিপাঠী একটা কথা বলেছিলেন যে রবীন্দ্রনাথ যাকে দেশ নায়ক বলে বরণ করে নিয়েছিলেন, ভাগ্যের পরিহাসে সেই দেশ নায়ককেই ভারতবর্ষ ত্যাগ করতে হয়। তো এটা দিয়ে আমাদের শুরু। এরপরে দেখো বিভিন্ন ঘটনা নিয়ে আমরা এখানে পরপর আলোচনা করব। একেবারে সেই সুভাষচন্দ্রকে যখন উনিশশো চল্লিশের জুলাই মাসে ভারত রক্ষা আইনে ব্রিটিশরা তাকে গ্রেপ্তার করে তার এলগিন রোডের বাড়িতে তাকে গৃহবন্দী করে রাখে এবং সেখান থেকে সুভাষচন্দ্র ছদ্মবেশে ভাইপো শিশির বসুর সাহায্যে তিনি দেশ ত্যাগ করার জন্য বেরিয়ে পড়েন এবং এখানে তিনি নাম নিয়েছিলেন মোহাম্মদ জিয়াউদ্দিন। মোহাম্মদ জিয়াউদ্দিনের নাম বা ছদ্মনাম ধারণ করে তিনি কাবুল হয়ে পেশোয়ার পেশোয়ার বা আফগানিস্তানে যাওয়ার পরিকল্পনা করেন এবং সেখান থেকে জার্মানির বার্লিনে। তো এর জন্য তিনি মাঝ রাতে গোমো স্টেশন থেকে কালকা মেলে ওঠেন, দিল্লি পৌঁছান এবং দিল্লি থেকে তিনি ফ্রন্টিয়ার মেলে উঠে তিনি কাবুলে যান এবং কাবুল থেকে তিনি পেশোয়ারে যান। বহু দুর্গম পথ অতিক্রম করে অবশেষে তিনি সেখানে গিয়ে পৌঁছান। এরপর তিনি পেশোয়ার থেকে মানে আফগানিস্তান থেকে তিনি রাশিয়ার মস্কো হয়ে বার্লিনে যাওয়ার পরিকল্পনা করেন। তা তিনি মস্কোয় অভিযান করেন, মানে মস্কোয় যান এবং মস্কোয় গিয়ে তিনি যে রাশিয়ার রাষ্ট্রপ্রধান স্টালিন তার সাথে দেখা করেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে তার সাহায্য প্রার্থনা করেন। কিন্তু এখানে ইংল্যান্ড আর রাশিয়া একসাথে কিন্তু যুদ্ধ করছিল, তাই ইংল্যান্ড রাশিয়া কখনো ইংল্যান্ডের বিরুদ্ধে সুভাষকে সাহায্য করার প্রতিশ্রুতি তিনি দিতে পারেননি। ফলে তিনি কি করেন, সেখান থেকে তিনি বার্লিনে যাওয়ার পরিকল্পনা করেন এবং এক্ষেত্রে তিনি সিনিয়র অরল্যান্ডো মাকসোটা নাম ধারণ করেন, করে উনিশশো একচল্লিশ নাগাদ তিনি জার্মানির বার্লিনে এসে উপস্থিত হন। জার্মানির বার্লিনে আসার পর তিনি সেখানকার যে যে ইয়ে ছিলেন, মানে হিটলারের যে পররাষ্ট্রমন্ত্রী যে রিবেন্ট্রপ, তার সাথে দেখা করেন, করে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সাহায্যের প্রার্থনা করেন, কিন্তু তিনি কোনো রকম সাহায্য দিতে পারেননি রিবেন্ট্রপ। এরপর হিটলারের সাথে দেখা করেন, হিটলারও তাকে কোনো সাহায্য করার প্রতিশ্রুতি সেভাবে দিতে পারেননি। এরপরে তিনি মুসোলিনির সাথেও দেখা করেন, মুসোলিনিও কিন্তু তাকে কোনো রকম সাহায্য দিতে পারেননি। অবশেষে এই জার্মানির হাতে বন্দি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির হাতে বন্দি যেসব ভারতীয় সেনারা ছিল সেই সব সেনাদেরকে নিয়ে তিনি ইন্ডিয়ান লিজিয়ন বলে একটি দল তৈরি করেন। দল তৈরি করার পর তিনি এবার পরিকল্পনা করেন জাপানে যাবেন। তা তাই সুভাষচন্দ্র জাপানের উদ্দেশ্যে রওনা দেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাবমেরিনে করে তিনি এই জাপানে আসার পরিকল্পনা করেন। দীর্ঘ পথ, মানে তিনি সেই আফ্রিকার দক্ষিণে মাদাগাস্কার হয়ে প্রায় চারশো মাইল আফ্রিকার দক্ষিণ পশ্চিম দিকে সাবমেরিনে করে আসেন এবং সেখানে সেই সমুদ্রে মানে আটলান্টিক মহাসাগরে তিনি জাপানের যে সাবমেরিন আছে সেই সাবমেরিনে ওঠেন। জার্মানির সাবমেরিন থেকে জাপানের সাবমেরিনে উঠে আসেন। তার একজন সহকারী ছিলেন আবিদ হাসান সুভাষের, সেই আবিদ হাসানকে সঙ্গে নিয়ে তিনি জার্মানির সাবমেরিন থেকে জাপানি সাবমেরিনে উঠে আসেন। তারপরে সাতানব্বই দিন ধরে তিনি এই সাবমেরিনের একটা দীর্ঘ যাত্রার ভিতরে দিয়ে অবশেষে তিনি জাপানে এসে উপস্থিত হন এবং জাপানের প্রধানমন্ত্রী তোজো তাকে অভ্যর্থনা করেন এবং তোজো, জাপানের যে যুদ্ধমন্ত্রী তোজো বা প্রধানমন্ত্রী, যুদ্ধবাদী বা সমরবাদী নেতা ছিলেন এই তোজো, তোজো তাকে ভারতের স্বাধীনতা সংগ্রামে সর্বপ্রকার সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দেন।
তো এই পর্যন্ত একটা ঘটনা, একাধিক ঘটনা কিন্তু এখানে ঘটছে। তিনি আফগানিস্তান যাচ্ছেন, রাশিয়ায় মস্কোতে যাচ্ছেন, এবং রাশিয়া এখানে পরবর্তীতে আজাদ হিন্দ বাহিনীর যিনি প্রচার সচিব ছিলেন সেই এস এ নায়ার বলেছিলেন যে স্তালিন যদি সুভাষকে সাহায্যের প্রতিশ্রুতি দিতেন তাহলে কিন্তু সুভাষের ইতিহাসটা অন্যরকম হতো। সুভাষের জাপানে যাওয়ার প্রয়োজন হতো না, তার সমস্ত কর্মকাণ্ড কিন্তু এই রাশিয়াতেই হতো। কিন্তু সেটা হয়নি, স্তালিনের কাছ থেকে কোনো রকম সাহায্য তিনি পাননি, ফলে তিনি জার্মানিতে যান, জার্মানির হিটলারের কাছেও সাহায্য পাননি। পরে ইতালিতে যান, মানে ইতালির সেনা যিনি রাষ্ট্রনায়ক মুসোলিনির সাথে দেখা করেন, তিনিও কোনো রকম সাহায্য দেননি। অবশেষে তিনি জাপানে চলে আসেন এবং জাপানের প্রধানমন্ত্রী তোজো তাকে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দেন এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জটাও কিন্তু তার হাতে তুলে দেন। তো এই পর্যন্ত একটা ঘটনা। এরপরে দেখো যেসব পয়েন্টের ভিতর দিয়ে আমরা বিষয়টা দেখবো সেটি হচ্ছে, প্রথমে সুভাষ দেশ ত্যাগ করলেন, জার্মানিতে এলেন সুভাষ, তারপর জাপানে এলেন সুভাষ। এরপরে দেখো আইএনএ গঠন। আইএনএ বলতে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, যাকে আমরা বলছি আজাদ হিন্দ ফৌজ। দেখো সুভাষের জাপানে আসার অনেক আগে ভারতের একজন বিপ্লবী ছিলেন রাসবিহারী বসু। তিনি লাহোর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হওয়ার জন্য তিনি ভারতবর্ষ ত্যাগ করে অনেক আগেই, সুভাষের অনেক আগেই কিন্তু জাপানে চলে এসেছিলেন। এবং জাপানে এসে তিনি একটা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ বলে একটি একটা দল গঠন করেন, যাকে আমরা বলছি স্বাধীনতা সংঘ, ভারতীয় স্বাধীনতা সংঘ। এই সংঘ তৈরি করেন এবং ক্যাপ্টেন মোহন সিং এর সহায়তায় প্রায় পঁচিশ হাজার ভারতীয়দেরকে নিয়ে তিনি এই আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আইএনএ এটা তৈরি করেন। পরবর্তীকালে যদিও এর সদস্য সংখ্যা চল্লিশ হাজার হয়। এখন এই আজাদ হিন্দ যেই সুভাষ জাপানে এলেন তখন ব্যাংককে একটা বিরাট বড় সম্মেলন হয়। সেই সম্মেলনে এই রাসবিহারী বসু এই আজাদ হিন্দ ফৌজের বা আইএনএ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির দায়িত্বভার সুভাষের হাতে তুলে দেন। সুভাষ সেই দায়িত্বভার গ্রহণ করেন এবং সঙ্গে সঙ্গে তিনি এই আজাদ হিন্দ বাহিনীকে পুনর্গঠন করেন, মানে সেই আজাদ হিন্দ বাহিনীকে নতুন করে ঢেলে সাজান। তিনি পাঁচটি ব্রিগেডে ভাগ করেন এই আজাদ হিন্দ বাহিনীকে, Nehru brigade, Gandhi brigade, Azad brigade, Subhash brigade. Subhash brigade তিনি নাম রাখতে চাননি, কিন্তু তিনি তার সমর্থকদের চাপে পড়ে তিনি বাধ্য হন শেষে তার নামও একটি ব্রিগেড করতে। এবং নারীদেরকে নিয়ে তিনি একটা তৈরি করেন ঝাঁসির ব্রিগেড, যার সর্বাধিনায়ক ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। এরপর তিনি আজাদ হিন্দ সরকার গঠন করেন। দেখো এখানে লেখা আছে পয়েন্ট, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা উনিশশো তেতাল্লিশের একুশে অক্টোবর তিনি আজাদ হিন্দ সেনা তৈরি করেন, মানে সরকার তৈরি করেন, একটা অস্থায়ী সরকার। যখন সরকার তৈরি হবে তখন তো তার অনেক কিছু মন্ত্রী হবে, বিভিন্ন মন্ত্রী, যেমন এই আজাদ হিন্দ সরকারের সর্বাধিনায়ক বা পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সুভাষচন্দ্র বসু। এই আজাদ হিন্দ সরকারের যে সর্বোচ্চ উপদেষ্টা তিনি ছিলেন রাসবিহারী বসু। এছাড়া যে মহিলাদের নিয়ে যে সংঘ ছিল সেই সংঘের প্রধান ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। এছাড়াও দেখো রয়েছে যে প্রকাশনা ও প্রচারে ছিলেন এম এস আয়ার, অর্থ বিভাগে ছিলেন এ সি চ্যাটার্জি, সচিব ছিলেন এ এস সহায় এবং আইন উপদেষ্টা ছিলেন এন সরকার। তো এইভাবে তিনি আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন। এবং এই সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এই সরকারের লক্ষ্যটা, প্রথম লক্ষ্য যে ভারতবর্ষ থেকে ব্রিটিশ শাসন উৎখাত করে ভারতকে স্বাধীন করা, এটাই তার লক্ষ্য। এবং এখানে তিনি রাষ্ট্রীয় ভাষা হিসেবে হিন্দি ভাষাকে নির্বাচন করেন, মানে উর্দু আর হিন্দির সংমিশ্রণে হিন্দুস্তানি ভাষা। জাতীয় পতাকা তৈরি করেন, যে জাতীয় কংগ্রেসের যে পতাকা ছিল তেরঙা পতাকা, সেই পতাকা শুধুমাত্র মাঝখানে একটা বাঘের ছবি তিনি দিয়েছিলেন, উল্লম্ফকারী যে বাঘ, সেই বাঘের মানে একটা ছবি দিয়েছিলেন। এবং সঙ্গীত, এই সরকারের জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের জনগণ মন অধিনায়ক জয় হে, এই গানটাকে তিনি বেছে নিয়েছিলেন। এবং সঙ্গে সঙ্গে প্রায় নটি দেশ এই আজাদ হিন্দ সরকারকে কিন্তু স্বীকৃতি দিয়েছিল। ইতালি, জার্মানি, জাপান এরা কিন্তু স্বীকৃতি দিয়েছিল এই আজাদ হিন্দ সরকারকে। এরপরে দেখো যেটা সব থেকে মানে এরপর থেকেই সুভাষের শুরু হয় তার স্বপ্নের ভারত অভিযান। তা এর পরের পয়েন্ট যেটা আছে দেখো, ভারত অভিযান তেইশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ সুভাষ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং রেঙ্গুনে, মানে মায়ানমার বা বা বার্মার যে রাজধানী রেঙ্গুন, সেই রেঙ্গুনে তিনি তার সামরিক ঘাঁটি বা প্রধান দপ্তর তৈরি করেন। এবং এখান থেকে প্রায় চারশো মাইল পথ হেঁটে, পায়ে হেঁটে, মানে পাহাড় পর্বত নদী ডিঙিয়ে তিনি চারশো মাইল পথ হেঁটে কক্সবাজারের পঞ্চাশ মাইল দূরে মৌ ডাকে এসে তিনি উপস্থিত হন। এবং এরপর তিনি চলে আসেন উনিশশো পঁয়তাল্লিশের উনিশে মার্চ কোহিমা, নাগাল্যান্ড কোহিমাতে তিনি চলে আসেন এবং ভারতের যে ভূখণ্ডে জাতীয় পতাকা উত্তোলন করেন। এই পর্যন্ত তার একটা অভিযান। এরপরে দেখো আত্মসমর্পণ। কেন হঠাৎ আত্মসমর্পণ করতে হলো আজাদ হিন্দ বাহিনীকে? কারণ আজাদ হিন্দ বাহিনীকে অর্থ এবং খাদ্য দিয়ে, সেনা দিয়ে সাহায্য করেছিল কিন্তু জাপান। আর জাপান ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষ শক্তিভুক্ত একটি দেশ, অর্থাৎ জার্মানির সাথে জাপান একসাথে কিন্তু ইংল্যান্ড ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ করছিল। এখন এই সময় অক্ষ শক্তি পরাজিত হয় এবং আগস্ট মাস নাগাদ গিয়ে উনিশশো পঁয়তাল্লিশের আগস্ট মাস নাগাদ গিয়ে কিন্তু জাপানও পরাজিত হয়। কেন পরাজিত হয়? জাপানের উপরে পারমাণবিক বোমা ফেলে আমেরিকা, এবং এই বোমা নিক্ষেপের পরদিন মানে আটই আগস্ট এবং নয়ই আগস্ট যে হিরোশিমায় ও নাগাসাকিতে যে বোমা নিক্ষেপ করা হয়, এর ফলে জাপান আত্মসমর্পণ করে। এবং সঙ্গে সঙ্গে জাপান যখন আত্মসমর্পণ করে তখন এই আজাদ হিন্দ বাহিনীকে আর সেনা দিয়ে, খাদ্য দিয়ে সাপোর্ট দেওয়ার মতো পরিস্থিতি জাপানের আর তখন ছিল না। তখন বাধ্য হয়ে এই আজাদ হিন্দ বাহিনী অস্ত্র ত্যাগ করে এবং ওই জল কাদার ভিতর দিয়ে বহু মাইল দূরে, মানে কয়েকশো মাইল তারা পিছিয়ে যেতে কিন্তু বাধ্য হয়। এবং সুভাষ এই জায়গা থেকে নতুন করে আবার চোখে স্বপ্ন দেখেন যে ভারতবর্ষকে কিভাবে স্বাধীন করা যায়। সেই উদ্দেশ্যে তিনি বার্মা বা মায়ানমার থেকে তিনি সায়গনে পৌঁছান এবং সাই সায়গনের তাইহোকু বিমানবন্দর থেকে তিনি বিমান ধরেন ইউরোপের উদ্দেশ্যে এবং সেখানে কিন্তু একটা দুর্ঘটনায় তিনি মারা যাচ্ছেন, সেটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশের আঠারোই আগস্ট। তা যাই হোক, তিনি যে মারা গিয়েছিলেন কি যাননি এটা নিয়ে কোনো সেইভাবে প্রমাণ পাওয়া যায়নি, এটা একটা বিতর্কিত বিষয়। তা সুভাষ চন্দ্র বসু একটা চরম আত্মত্যাগের পরিচয় দিয়েছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে। হ্যাঁ, এই জন্য বাপুজি বলেছিলেন, বাপুজি বলতে গান্ধীজি, গান্ধীজিকে বাপুজি বলে ডাকতেন এই সুভাষচন্দ্র, মানে বাবা বলে ডাকতেন এক কথায়, নেহরু তাই বলে ডাকতেন বাপুজি। এই বাপুজি বলেছিলেন যে এই আজাদ হিন্দ বাহিনী হয়তো তার আশু লক্ষ্য পূরণ করতে পারেননি, তবুই আজাদ হিন্দ বাহিনী এমন কিছু কাজ করেছিল যার জন্য তারা গর্ব বোধ করতে পারে। তো এই ছিল সুভাষচন্দ্র বসুর উপরে সংক্ষিপ্ত আলোচনা, যেখানে প্রথমে দেখা যাবে তিনি কিভাবে দেশ ত্যাগ করছেন গৃহবন্দী থাকার পর, তারপর জার্মানিতে যাচ্ছেন, তারপর জাপানে যাচ্ছেন, সেখানে গিয়ে ব্যাংককে আইএনএ গঠন করছেন, আইএনএ দায়িত্বভার গ্রহণ করছেন, তারপর আইএনএর যে পুনর্গঠন করছেন কিভাবে, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করছেন, সরকারের লক্ষ্যটা কি সেটাকে তিনি ঠিক করছেন, তারপর ভারত অভিযান করছেন এবং শেষে আত্মসমর্পণ করছেন। তো এই বিষয়গুলি পয়েন্ট আকারে এইভাবে আমি আলোচনা করলাম। এখন এই প্রশ্নের উত্তর দশ নম্বরের যে যেটা উত্তর আছে পঞ্চাশ পাঁচশো ওয়ার্ডের, সেই উত্তর নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। B A history general fourth semester G E C C four. প্রশ্নটি হচ্ছে আজাদ হিন্দ বাহিনীর প্রেক্ষিতে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। প্রশ্নমান দশ, উত্তরটি এভাবে লিখবে তোমরা। চলো দিল্লি পুকারকে, কৌমি নিশান সম্ভালকে, লাল কিল্লা গাহড়কে, লড়াহে যা লড়াহে যা, কদম কদম বাড়ায়ে যা আজাদি সেনা। কদম কদম বাড়িয়েও আজাদি সেনারা দিল্লি পৌঁছাতে পারেনি ঠিকই, কিন্তু ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ বাহিনীর অবদান ভারতের ইতিহাসের পাতায় চিরকাল সোনার অক্ষরে লেখা থাকবে। সুভাষচন্দ্র বসু নামক উল্কাপিণ্ডের নেতৃত্বে ভারতের মুক্তি আন্দোলনে মুক্তি আন্দোলনের আকাশে আজাদ হিন্দ বাহিনী রামধনুর যে সাত রং এঁকে দিয়েছিল তা ভারতের স্বাধীনতা প্রাপ্তির স্বপ্নকে আরও রঙিন করেছিল। আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক রূপে সুভাষচন্দ্র বসু তার শেষ নির্দেশনামায় ঘোষণা করেছিলেন, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা ভারতকে পদানত করে রাখতে পারে। ভারত স্বাধীন হবে এবং তা হবে অনতিকালের মধ্যেই। পরের পয়েন্ট মানে প্যারা করে দেখো, ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করে উনিশশো চল্লিশের দোসরা জুলাই পরে সুভাষচন্দ্রকে তার কলকাতার এলগিন রোডে নিজের ঘরে অন্তরীণ রাখা হয় উনিশশো চল্লিশের পঁচিশে ডিসেম্বর। ব্রিটিশের কড়া প্রহরা এড়িয়ে ভাইপো শিশির বসুর সাহায্যে মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশে সুভাষচন্দ্র দেশ ত্যাগের জন্য বেরিয়ে পড়েন।
তিনি উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে কাবুলের পথ ধরে পেশোয়ারে যাওয়ার লক্ষ্য স্থির করেন। মাঝরাতে গোমো স্টেশনে এসে দিল্লিগামী কালকা মেলে তুলে দিয়ে কাকাকে বীর বিদায় জানান ভাইপো শিশির বসু। দিল্লি পৌঁছে গাড়ি পাল্টে সুভাষ উঠে বসেন ফ্রন্টিয়ার মেলে। বহু কষ্ট সহ্য করে দুর্গম পথ অতিক্রম করে তিনি পৌঁছান আফগানিস্তানের কাবুলে। ডক্টর অমলেশ ত্রিপাঠী লিখেছেন, রবীন্দ্রনাথ যাকে দেশ নায়ক রূপে বরণ করেছিলেন, ভাগ্যের পরিহাসে তাকে দেশ ত্যাগ করতে হলো। পরের প্যারা দেখো, সুভাষচন্দ্র মানে এখানে এবার জাপানে যাবেন, তার আগে জার্মানি যাবেন, সেই সব বিষয়টা এই প্যারাতে লেখা হয়েছে। সুভাষচন্দ্র সিনিয়র অরল্যান্ডো মাতসোটা ছদ্মনাম নিয়ে কাবুল থেকে বার্লিন যাওয়ার পথে মস্কোতে কিছুদিন অবস্থান করেন, কিন্তু স্টালিনের কাছ থেকে কোনো রকম সহযোগিতার আশ্বাস পাননি। আইএনএ মানে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রকাশনা ও প্রচার সচিব এস এ আয়ার বলেছেন, কাবুল থেকে বার্লিনের পথে মস্কোয় অবস্থানকালে যদি রাশিয়া তাকে কিছুটা আশ্বাস দিত, তবে তিনি কর্মক্ষেত্র হিসাবে মস্কোকেই বেছে নিতেন। তাই সুভাষচন্দ্র জার্মানির বার্লিনে এসে পৌঁছান উনিশশো একচল্লিশের আঠাশে মার্চ। বার্লিনে এসে তিনি হিটলারের পররাষ্ট্রমন্ত্রী রিবেন্ট্রপের সঙ্গে দেখা করেন ও ভারতের স্বাধীনতা যুদ্ধে জার্মানির সাহায্য প্রার্থনা করেন। এ ব্যাপারে তিনি মুসোলিনির সঙ্গেও দেখা করেছিলেন, কিন্তু হিটলার বা মুসোলিনি কেউই সুভাষকে সুভাষচন্দ্রের প্রস্তাবে সাড়া দেননি। তবু জার্মানিতে থাকাকালীন তিনি জার্মানির হাতে যুদ্ধবন্দী ভারতীয় সেনাদের নিয়ে ইন্ডিয়ান লিজিয়ন নামক একটি দল গঠন করেন। জার্মানিতে কোনো রকম সাহায্য না পেয়ে সুভাষচন্দ্র জাপানের প্রধানমন্ত্রী মার্শাল তোজোর আমন্ত্রণে জাপান যাওয়ার সিদ্ধান্ত নেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জার্মানি থেকে সমুদ্রপথ ধরে সাবমেরিন করে জাপানে আসা ছিল অত্যন্ত বিপদ সংকুল। তবুও জীবনের ঝুঁকি নিয়ে ফিয়েল বন্দর থেকে আটলান্টিক মহাসাগর দিয়ে আফ্রিকার দক্ষিণে মাদাগাস্কার থেকে চারশো মাইল দক্ষিণ পশ্চিমে আসেন সুভাষ। সেখানে উনিশশো তেতাল্লিশের নয় ফেব্রুয়ারি গভীর রাতে সুভাষচন্দ্র ও তার সঙ্গী আবিদ হাসানকে জার্মান সাবমেরিনে তুলে দেওয়া হয়। সাতানব্বই দিন ধরে দুঃসাহসিক সাবমেরিন অভিযান চালিয়ে প্রায় কয়েক হাজার মাইল পথ অতিক্রম করে সুভাষ জাপানের টোকিওতে এসে পৌঁছান উনিশশো তেতাল্লিশে তেরোই মে। সেখানে সুভাষচন্দ্র প্রধানমন্ত্রী তোজোর সঙ্গে দেখা করলে সব সাহায্যের আশ্বাস পান। শুরু হয় সুভাষের স্বপ্নের অভিযান। এর পরের প্যারায় দেখো কি বলা হচ্ছে, ভারতের বিপ্লববাদের জনক রাসবিহারী বসু লাহোর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হওয়ার পর পুলিশের চোখে ধুলো দিয়ে সুভাষের অনেক আগেই জাপানে চলে এসেছিলেন। এখানে তিনি এক মুক্তি বাহিনী গঠনের উদ্যোগ নেন। ব্যাংকক শহরের এক সম্মেলনে উনিশশো বিয়াল্লিশের পনেরোই জুন রাসবিহারীর সভাপতিত্বে গড়ে ওঠে ভারতীয় স্বাধীনতা সংঘ বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। এরপরে ক্যাপ্টেন মোহন সিংয়ের সক্রিয় সহযোগিতায় পঁচিশ হাজার ভারতীয় সেনা, পরে বেড়ে হয় চল্লিশ হাজার নিয়ে ভারতীয় জাতীয় বাহিনী ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। সুভাষচন্দ্র জাপানে এলে রাসবিহারী বসু সুভাষকে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের দায়িত্ব গ্রহণের আহ্বান জানান। সুভাষচন্দ্র সেই ডাকে সাড়া দিয়ে সিঙ্গাপুরে অনুষ্ঠিত উনিশশো তেতাল্লিশের চৌঠা জুলাই এক বিশাল জনসভায় রাসবিহারী বসুর হাত থেকে নেতৃত্ব গ্রহণ করেন পঁচিশে আগস্ট। আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণের পর সুভাষ একে নতুন করে সাজিয়ে তোলেন। আজাদ হিন্দ বাহিনীকে তিনি বিভিন্ন ব্রিগেডে ভাগ করেন, যথা Gandhi brigade, Azad brigade, Nehru brigade, Subhash brigade, সুভাষের অনিচ্ছা সত্ত্বেও ইত্যাদি। এবং নারীদের নিয়ে ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথনের নেতৃত্বে ঝাঁসির রানী বাহিনী নামে সেনাদল গড়ে তোলা হয়।
নেতাজি অস্থায়ী আজাদ হিন্দ সরকার গঠন করেন উনিশশো তেতাল্লিশের একুশে অক্টোবর। এই সরকারের বিভিন্ন পদগুলিতে ছিলেন আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক সমর ও পররাষ্ট্রমন্ত্রী সুভাষচন্দ্র বসু, মহিলা সংঘ ক্যাপ্টেন শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন, প্রকাশনা ও প্রচার এস এ আয়ার, অর্থ লে কর্নেল এ সি চ্যাটার্জি, লে মানে লেফটেন্যান্ট কর্নেল এ সি চ্যাটার্জি, সচিব এ এস সহায়, সর্বোচ্চ উপদেষ্টা রাসবিহারী বসু, আইন উপদেষ্টা এ এন সরকার। পরের প্যারায় দেখো কি বলা হচ্ছে। নেতাজি ঘোষণা করেন আজাদ হিন্দ সরকারের প্রধান লক্ষ্য হলো ভারত থেকে ব্রিটিশ শাসনের উৎখাত করা। এই সরকারের রাষ্ট্রভাষা ছিল হিন্দুস্তানি, মানে হিন্দু হিন্দি ও উর্দুর মিশ্রণ। জাতীয় পতাকা ছিল কংগ্রেসের তেরঙার মাঝে লাফানো বাঘের ছবি। জাতীয় সঙ্গীত ছিল রবীন্দ্রনাথের জনগণ মন অধিনায়ক জয় হে। স্বাধীন আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিয়েছিল ইতালি, জার্মানি, জাপান সহ নটি দেশ। জাপানের প্রধানমন্ত্রী তোজো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দুটি আজাদ হিন্দ সরকারের হাতে তুলে দেন তেইশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ। আজাদ হিন্দ সরকার ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। নেতাজি রেঙ্গুনে রেঙ্গুনে তার প্রধান ঘাঁটি, তার প্রধান সামরিক দপ্তর গড়ে তোলেন ও শুরু করেন তার বহু কাঙ্ক্ষিত ভারত অভিযান। বীর আজাদী সেনারা তাইপুং থেকে যাত্রা শুরু করে পাহাড় পর্বত নদী টপকে চারশো মাইল পথ পায়ে হেঁটে ভারতের সীমান্তের দিকে পাড়ি দেন। কক্সবাজার থেকে পঞ্চাশ মাইল দূরে মৌডাক নামক স্থানে ব্রিটিশ ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ চালায় আজাদী সেনারা। ক্যাপ্টেন সুরাজমলের নেতৃত্বে আজাদ সেনারা মৌডাক জয় করে। অবশেষে কোহিমা পর্যন্ত এসে ভারতের মাটিতে তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করে উনিশশো পঁয়তাল্লিশের উনিশে মার্চ। এটি শেষ প্যারা। দেখো এখানে কি বলা হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের রণাঙ্গনে মিত্র শক্তির কাছে অক্ষ শক্তির পরাজয় ঘটলে ঘটতে থাকলে জাপান সাহায্যের হাত গুটিয়ে নেয়। খাদ্য অস্ত্র সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় ভারতীয় বাহিনীকে অনিচ্ছা সত্ত্বেও কোহিমা ছেড়ে প্রবল বর্ষণ ও এক হাঁটু কাদার মধ্যে দিয়ে কয়েকশো মাইল পিছিয়ে যেতে হয়। অবশেষে জাপান মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করলে উনিশশো পঁয়তাল্লিশে আগস্ট আজাদী সেনারা অস্ত্র ত্যাগ করতে বাধ্য হন। নেতাজি দু চোখে নতুন স্বপ্ন নিয়ে বার্মা মানে বর্তমান মায়ানমার থেকে সায়গনে পৌঁছান। বলা হয় যে এরপর ফরমোজার কাছে তাই হকুতে এক বিমান দুর্ঘটনায় উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই আগস্ট তার মৃত্যু হয়। যদিও এই ঘটনার সত্যতা আজও সংশয়াতীত নয়। নেতাজি চরম আত্মত্যাগের মধ্য দিয়ে ভারতবাসীর স্বাধীনতা ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন। তাই বাপুজি আজাদ হিন্দ বাহিনীর মূল্যায়নে বলেছিলেন, যদিও আজাদ হিন্দ ফৌজ তাদের আশু লক্ষ্যে পৌঁছাতে পারেনি, তথাপি তারা এমন অনেক কিছু করেছে যে জন্য তারা গর্ববোধ করতে পারে। এই ছিল আজাদ হিন্দ ফৌজের ভূমিকা বা নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান। এটি ইম্পর্টেন্ট প্রশ্ন বলা যায়, পরীক্ষায় আসবেই তোমাদের। তোমরা এটাকে অবশ্যই কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের বাকি অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে আমি আবার তোমাদের সামনে নিয়ে আসবো খুব দ্রুত। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, বন্ধুদের কাছে শেয়ার করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো।